শোন, আমার বৌমার নামে কোনো রকম কোনো কথা শুনতে চাই না, রাখ তুই ফোন।
কি বলছে মা আমার নামে?
বলছে তোমার বৌমার আগে আমার সাথে সম্পর্ক ছিল, শুধু তাই না আরো তিনজনের সাথে ইন্টু মিন্টু ছিল। তুমি ভয় পেও না, ওরা বললেই আমি বিশ্বাস করে নেব যে আমার বৌমা মাত্র তিনটে প্রেম করেছে।
মা মা আমি সরকারি চাকরি পেয়েছি।
তাই গো, তুমি সত্যি বলছো?
আরে সত্যি সত্যি।
ভগবান তুমি আছো, আমি তোর পাশের বাড়ির কাকিকে সুখবরটা দিয়ে আসি।
মাও চলে গেল, উনিও চলে গেল। বলি এখন কি আমি খালি পেটে বসে থাকবো?
আসছি গো আসছি। আরে তোমার জন্য গরম গরম পকোড়া ভাজছি। নুন হয়নি, একটু নুন নিয়ে আসি। এই খবরদার হাত দেবে না কিন্তু।
ইস, এই বাচ্চা কাচ্চা গুলোকে নিয়ে আর পারা যায় না।
কি হয়েছে মা?
দেখ না, বাচ্চাটাকে একটু কোলে নিয়েছি আর হাতের মধ্যে পটি করে দিয়েছে।
যাও হাত ধুয়ে আসো।
এ কি, আপনি এই বাটিতে হাত দিয়েছেন কেন? তোমাকে না বললাম পকোড়াটা আমি নিজে হাতে বানাবো।
আরে
তুমি চুপ করো, মায়ের হয়ে সবাই গাইতে এসছে, একদিন নিজে হাতে বরকে পকোড়া ভেজে খাওয়াবো। হুম, এইবার ঠিক আছে।
মায়ের হাতে পাশের বাড়ির বাচ্চাটা পটি করে দিয়েছে, আর তুমি সেটা।